সবাইকে সুস্বাগতম। প্রিয় দর্শক, property কেনার পর property র মালিকানা সম্পন্ন করার জন্য একটি নির্দিষ্ট প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয় এবং এই নির্দিষ্ট প্রসেস যদি অসম্পূর্ণ থাকে তাহলে, অর্থাৎ property র মালিকানা যদি অসম্পূর্ণ থাকে তাহলে ভবিষ্যতে আপনি অনেক ভয়াবহ সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব property র মালিকানা সম্পূর্ণ করার জন্য আপনাকে কি কি প্রসেস ফলো করতে হবে এবং এই প্রসেস ফলো করার জন্য আপনাকে যে বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রিয় দর্শক, আপনাদের বোঝার সুবিধার্থে আমি ব্যক্তি মালিকানাধীন এবং অথরিটির আওতাধীন যেসব property আছে এই দু বিষয়ে কথা বলবো। যারা এই বিষয়ে অবগত আছেন তারা একটু রিচেক করে নিতে পারেন, আর যারা অবগত নন তাদের তো এই ভিডিও অনেক উপকারে আসবে। তো প্রথমেই আমি আসি, যারা ব্যক্তি মালিকানাধীন এলাকায় property কিনেছেন তাদের মালিকানা সম্পূর্ণ করার জন্য কি কি প্রসেস ফলো করতে হবে। যারা ব্যক্তি মালিকানাধীন এলাকায় property কিনেছেন তাদেরকে দুটি প্রধান প্রসেস আপনাকে ফলো করতে হবে। নাম্বার ওয়ান প্রসেস হচ্ছে সংশ্লিষ্ট রেজিস্ট্রি অফিস থেকে আপনাকে রেজিষ্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে যথাযথ প্রক্রিয়ায়। দ্বিতীয়ত, এই রেজিষ্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করার পর আপনাকে আপনি যে ল্যান্ড শেয়ারটা পেলেন সেই ল্যান্ড শেয়ারের মিউটেশন বা নামজারি করাতে হবে সংশ্লিষ্ট ল্যান্ড অফিস থেকে। এই দুটো প্রক্রিয়া যদি আপনি সম্পন্ন করেন তাহলে আপনি property র পরিপূর্ণ মালিক হলেন। এরপর আসা যাক যারা অথরিটির আওতাধীন, যেমন RAJUK, National Housing, Ministry of Works, Cantonment Board, এসব এলাকায় যারা property কিনেছেন তাদের কি কি প্রসেস সম্পন্ন করতে হবে property ownership কমপ্লিট করার জন্য। এসব এলাকায় যারা property কিনেছেন তাদেরকে property ownership কমপ্লিট করার জন্য চারটি প্রধান কাজ করতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে সংশ্লিষ্ট অথরিটি থেকে গ্রহীতার নামে সেল পারমিশন বা ট্রান্সফার পারমিশন করিয়ে নিতে হবে। নাম্বার টু, এই সেল পারমিশন বা ট্রান্সফার পারমিশন পাওয়ার পর আপনি সংশ্লিষ্ট রেজিস্ট্রি অফিস থেকে যথাযথ প্রক্রিয়া মেনটেন করে রেজিষ্ট্রেশন সম্পন্ন করবেন। এই রেজিষ্ট্রেশন সম্পন্ন করার পর তৃতীয় নাম্বারে আপনাকে যেটা করতে হবে সেটা হলো সংশ্লিষ্ট অথরিটি থেকে আপনার যদি আপনি অ্যাপার্টমেন্ট, বাড়ি বা কমার্শিয়াল স্পেস কিনে থাকেন তাহলে আপনাকে মিউটেশন করিয়ে নিতে হবে।
এক্ষেত্রে অনেক অথরিটি ওই সেল পারমিশনের সাথে মিউটেশনের অনুমতি দিয়ে দেয়, আপনারা সেটা খেয়াল করবেন। চতুর্থ যে প্রসেসটা আপনাকে ফলো করতে হবে সেটা হলো, আপনি তো নিশ্চয়ই একটা ল্যান্ড শেয়ার পেয়েছেন, এই ল্যান্ড শেয়ারের নামজারি বা মিউটেশনটা সংশ্লিষ্ট ল্যান্ড অফিস থেকে আপনি করিয়ে নিতে হবে। এই চারটি প্রক্রিয়া যদি আপনি সম্পন্ন করতে পারেন তাহলে আপনি ওই property র পরিপূর্ণ মালিক হলেন। আর এই চারটি প্রক্রিয়া যদি কোনো একটি প্রক্রিয়া আপনার অসম্পূর্ণ থেকে যায় তাহলে আপনার মালিকানা কিন্তু সম্পূর্ণ হলো না। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো কোয়ারি থাকে আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করে আমাকে জানাবেন। পরবর্তীতে আমি আপনাদের এই কোয়ারির অ্যান্সার করার চেষ্টা করব। প্রিয় দর্শক, property তো মানুষ কিনে আসলে শান্তির জন্য, কিন্তু অনেক সময় দেখা যায় property টা আসলে বার্ডেনে পরিণত হয়। একটু অসতর্কতার জন্য এই property যেন শান্তির পরিবর্তে বার্ডেনে না পরিণত হয় সে বিষয়ে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।